গুড ইভিনিং। আমি যাচ্ছি এখন একটু আম আনতে। ঘরে আম দরকার আছে, আম শেষ হয়ে গেছে, কারণ অম্বুবাচী চলছে বুঝতেই পারছেন, একটু ফল দরকার, ফল আনতে যাচ্ছি আমি এখন। থেকে চলে এলাম আম কিনে নিয়ে।
তাকিয়ে দেখা দেখছো, তাকিয়ে দেখা।
বাজার আমাদের বাড়ি থেকে যদি হেঁটে 3 মিনিট লাগে সময়, কিন্তু এই 3 মিনিট হেঁটে যাওয়া আসাতে গেঞ্জি টেঞ্জি সব ভিজে গেছে গরমে।
হাঁপিয়ে গেছে।
আম ফজলি আম, ল্যাংড়া আম নিলাম, ফজলি বলে হ্যাঁ, একটা ফজলি আছে একটা ল্যাংড়া আছে, দু রকম আম নিয়েছি। একটা 65 টাকা কিলো ল্যাংড়া আম, আর ফজলি আম নিল 50 টাকা কিলো। 60 টাকা বলছিল, 50 টাকা নিল।
কলা নাও নি, কলা দিচ্ছি।
কলা নিয়েছি, কলা নিয়েছি। বাবারে, প্রচণ্ড ভ্যাবসা গরম দিচ্ছে এখন। না প্যান্ট তো পরেছিস বাবা? হ্যাঁ, এ কত বড় প্যান্ট পরেছে।
আমি বড় হয়ে গেছি, আমি অনেক বড়।
হ্যাঁ, তুমি বড় হয়ে গেছো? হ্যাঁ, সারা দুপুর ঘুম নাই, শুধু তিরিং বিরিং তিরিং বিরিং করে বেড়াচ্ছে।
তাও ঘুম নাই, কাউকে ঘুমাতেও দেয় নাই, নিজেও ঘুমায়। এই বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে,
ওরে বাবা, ওই তো দাঁড়িয়ে পড়েছে আবার।
অনেক বড় হয়ে গেছে। এই হাই করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। ছানাকে এভাবে বসে দোল দোল খাওয়াতে হবে, আবার বসে থাকবে না, দোল দোল খাওয়াতে।
আজকে অম্বুবাচীর তৃতীয় দিন। আমি আজকে সন্ধেবেলায় আমি সাবু মাখছি, আম, কলা, সাবু, দুধ এইসব দিয়ে মাখছি। মেখে আমার ছেলেপুলেদের দেবো খাওয়াতে, ওদেরকে খাওয়াতে হয় আজকে, দিতে হয়। আমি তো খাচ্ছি এই কদিন ধরে, আমি আজকে ওদেরকে দিচ্ছি, মেখে দিচ্ছি, সবাই খাবে। এই যে সাবু, দুধ, কলা, বাতাসা সব দেওয়া আছে। এবার আমি আম দিচ্ছি।
আমটা একটু বেশি করে দাও। হ্যাঁ ঠিক আছে।
শঙ্কু তো অপেক্ষায় বসে আছে কতক্ষণে পাবে, সবে টিউশনি থেকে এলো।
ঠাকুমার মাখা খেতে অমৃত।
মায়ের সাবু মাখা হয়ে গেছে, এখন বৌদির উপর দায়িত্ব পড়েছে ডিস্ট্রিবিউট করার। আর কাস্টমার দেখুন, না এটা খুব ভালো লাগে।
হয়েছে।
ঠিক আছে শঙ্কু,
এতগুলো
ভালো আছে?
দারুণ হয়েছে, দারুণ। আম মেখেছে, অদ্ভুত লাগছে। এর বিকল্প আর নাই, অদ্ভুত টেস্ট।
কি ডাল হয় নাকি?
বৌদির ভাগে অনেক পড়ছে, পুরো গামলা ধরে নিয়ে বসেছে বৌদি।
আমি তো সবসময় বলি যে আমি বেশি খাই, সবাইকে দিয়ে যা ভাগে পড়ে তাই। মামি এসছে দেখতে, মামা এসছে, মামি এসছে, হ্যাঁ মামা মামি এসছে।
এখন আমার রাতের খাবারের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। কি করা যায় রাতে সেই চিন্তা করতে করতে বৌদির মাথা থেকে একটা আইটেম বেরোলো, এবার ঠিক করেছে সেটা করবে। আর কি আইটেম করছে সেটা দেখতে থাকুন আপনারা। আমাদের এই জায়গাটা হচ্ছে আমাদের সব থেকে ফেভারিট জায়গা সন্ধ্যের পর।
সত্যি খুব ভালো হাওয়া। এইগুলো
আমি এখন ডিমের বাটি ভাপা রান্না করব। আপনারা দেখতে থাকুন কিভাবে করছি, আপনারা দেখবেন। ডিমের বাটি ভাপা রান্না করার জন্য কি কি নিয়েছি দেখুন। লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি আর ডিম। এটা আমি কিভাবে করছি আপনারা দেখতে থাকুন। এই সাইজের বাটি নিয়েছি 4টে। বাটির গায়ে আমি অল্প করে তেল লাগিয়ে নেব। এইভাবে আমি বাটির গায়ে তেল লাগিয়ে নেব। এবার আমি ডিমগুলোকে ফাটিয়ে বাটির মধ্যে দিয়ে দেব।
এখনো
আমি 4টে বাটিতে ডিম ফাটিয়ে নিয়েছি। যেগুলো নিয়েছি আমি প্রত্যেকটা বাটিতে ভাগ ভাগ করে দিয়ে দিব।
কই? হ্যাঁ, রান্নাঘরটা
দেখো
blog করছে।
আমাদের blog দেখবে কেমন লাগছে।
এখন তো দাদা দেখতে দেখতেই হলো।
বাটিগুলোতে প্রত্যেকটা জিনিস ভালোভাবে সাজিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে বসিয়ে ঢাকা দিয়ে দেবো। কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, উপরে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি বাটিগুলোকে ভালোভাবে সাজিয়ে দেব। এবার আমি উপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি। এটাকে আমি 5-7 মিনিট ঢেকে রেখে দেব। এবার আমি ঢাকাটাকে খুলে দিচ্ছি। দেখতেও কি সুন্দর হয়েছে। এবার আমি বাটিগুলোকে তুলে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন কড়াইয়ে তেল দিচ্ছি। তেল দিয়ে আমি এই ডিমগুলোকে, এর মধ্যে নুন দেওয়া হয়েছিল কিন্তু নুনটা দেখানো হয়নি, আপনারা কিন্তু নুন দিয়ে অবশ্যই করবেন। এগুলোকে আমি এবার হালকা করে ভেজে নেব। এবার আমি তুলে নিচ্ছি। এভাবে সবগুলোকে ভেজে নেব।
উল্টো।
আলুগুলো আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, এবার আলুগুলোকে ভেজে নেব। হলুদ দিয়ে দিচ্ছি আমি। আলুটা ভাজা হয়ে গেছে, আমি আলুগুলোকে এখন তুলে নিচ্ছি।
এবার আমি তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দেবো আমি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা। এগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। এবার আমি পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব তেলে দিয়ে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাতে আছে রসুন, আদা, শুকনো লঙ্কা আর গোটা জিরে পেস্ট করে নিয়েছি, এটা এখন দিয়ে দিচ্ছি। এবার আমি বাটিতে গায়ে যে মশলাটা লেগেছিলো এবার আমি জল দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। মশলা কষানো হয়ে গেছে, আমি এবার জলটা দিয়ে দেব।
একে নিচে পড়ে। পালতোলা নৌকা কিভাবে চলে? পালতোলা নৌকার পালে বায়ুর প্রবাহ বা বায়ুশক্তি বাধা পায় এবং পালটিতে ধাক্কা দেয়। এই ধাক্কাতেই পালতোলা নৌকা জোরে চলতে পারে।
ঝোল ফুটে গেছে, এবার আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। দূরে হচ্ছে। এবার আমি ডিমগুলোকে ছেড়ে দেবো ঝোলের মধ্যে। আমাদের শঙ্কু ঝোলের ডিম খেতে ভালোবাসে না, ওর জন্য আমি ভাজা তুলে রেখেছি। বাচ্চা মানুষ তো, ওরা অমলেট খেতেই ভালোবাসে, ওই জন্য তুলে রেখে বাকিগুলো দিয়ে দিয়েছি।
ডিমের বাটি ভাপা রান্না হয়ে গেছে। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবার আমি নামিয়ে রাখবো।